গানের তার লাগাইয়া যে রাতের বেলা বালিশে ঘুমাও, আজরাইল আইসা যদি ধরিয়া ফালায় আর দেখে তোর কানের মধ্যে গানের তার লাগানো, কি জবাব দিবি রে বাবা? মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা? না না, মিথ্যা না রে বাবা। লক্ষ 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 নবীদের একই আওয়াজ, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের একই বয়ান, কোটি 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 ওলামায়ে কেরামের একই বয়ান। নেক আমল করলে জান্নাত, গুনাহ নিয়ে কবরে যাওয়া জাহান্নাম। চিন্তা করো, বাবায় মারা গেছে করোনায়, ছেলে লাশটারে রাস্তায় ফালাইয়া আর খবর নেয় না, এটা কুত্তায় খাইছে না জানাজা হইছে। হসপিটালে বাবা অসুস্থ, কান্না করে, সন্তান দেখতে যায় না করোনা। বাবার লাশ রাস্তায় ফালায় রাখছে, ওটা কুত্তায় খায় না জানাজা হবে, খবর নাই করোনা। আর এই শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা কাঁধে নিয়া গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া কবরে দাফন করেছে। একজন টুপিওয়ালা হুজুরেরাও করোনায় মরে না। তোমারে আর কোন গজব দিয়া বুঝাইলে তুমি আর বুঝবা? তুমি এখনো মাস্ক লাগাও, এখনো তুমি মেডিসিন দিয়া হাত ধো, তোমার ভিতরে এত ভয়। আর শত শত লাশ হুজুরেরা গোসল করায়, কাফন পরায়, দাফন দিল, করোনায় মরে নাই। চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছে ইসলামের বিরুদ্ধে। সব বেঈমানেরা এক। কোরআনের আওয়াজ বন্ধ করে দাও, কোরআনের মাহফিল বন্ধ করে দাও, মসজিদ বন্ধ করে দাও। কিন্তু আল্লাহর শুকুর, যাদের কাছে আল্লাহর কোরআন আছে, আল্লাহর হুকুম মতো চলি, কই আমগো তো সম্মান কমে নাই। কি কমছে? আপনি হিংসায় মরে গেলে এটা ভিন্ন কথা, ওটা আপনার আগুনে আপনি জ্বলবেন। বাস্তব যেটা সেটা সাক্ষী দেন। আমরা টুপির কারণে আমাদের মাথা খারাপ হয়েছে। এই যে বলেন হুজুর গো মাথার মধ্যে কিচ্ছু নাই, আমরা কি কোনোদিন মায়ের গালি দিছি? গালি যত দুর্ঘটনা আকাম সাকাম যা সব টুপি ছাড়া মানুষ করছে। এই যতটি বউ তালাক দেয় একটার মাথায় টুপি আছে, তালাক দিয়ে কয় হুজুর ফতুয়া দেন তো, কি বলছিলাম রাগে মনে নেই, মাথা ঠিক ছিল না। আমি কি এটারে রড তুইলা বাইরা ইচ্ছারম পিটাই টিটাই কবি যে ভাই মাফ করে দাও, তোর যে পিটাইছি আমার মাথাটাও ঠিক ছিল না।
কই আমরা হুজুরেরা তো এই যে আপনারা কি পরিমাণ আমগো গালাগালি করেন ফাঁকে ফাঁকে, কি পরিমাণ আমাদের উপরে জুলুম করেন দূরের থেকে, আমরা হুজুরেরা একটা বারো কি আপনাকে জবাব দিছি, গালি দিছি? বলেন, বাস্তব কথা বলেন, দিছি? বরং দেখা হয়েছে সালাম দেওয়ার নিয়ম আপনি আমাকে দিবেন, কিন্তু আমরা আপনাদের সালাম দিই এবং হাত বাড়াইয়া আপনাকে বুকে লাগাই। মোনাজাতে হাত উঠাইলে সবার জন্য আমরা দোয়া করি, সবার জন্য কলিজা দিয়ে দোয়া করি। কই আমরা তো দাড়ির কারণে আমাদের সম্মান কমে নেই, টুপির কারণে আমার মাথা নষ্ট হয় নাই, লম্বা জামা পরার কারণে আমাদের শরীরে কোনো রোগ হয় নাই, আমরা তো কোনো অশান্তিতেও নাই। হয়তো আপনি টাকা পয়সার দিক থেকে অনেক আগানো, মাসে আপনি 3-4 লাখ কামান, আমি তো হুজুরেরা 10-20 হাজার কামাই, এই তো, কিন্তু শান্তি আপনার কপালে নেই। মাইয়ার জ্বালা, বউয়ের জ্বালা, ছেলের জ্বালা, বাইরের জ্বালা, ভিতরের জ্বালা, মামলার জ্বালা, আমলার জ্বালা, শান্তি না। আর একজন হুজুর মাত্র 10,000 টাকা বেতন, মসজিদে আছে, তাও আবার 6 মাস বাকি। কোন হুজুর কারো বিরুদ্ধে আন্দোলন করে নাই, জুমায় কয় না আমার বেতন বাকি কেন, তাড়াতাড়ি দাও, না হয় আসর থেকে সূরাগুলো উল্টা করা হবে। আল্লাহর ভয় অন্তরে জমা করে, আল্লাহর হুকুম মতো জীবনটা চালা। এবার হুজুর টুজুর বাদ, হুজুর বাদ, আপনি আবার ভয় পেয়ে গেছেন, হুজুর এ জীবনে সম্ভব না। ওই একজন অন্ধ বলে কইছিল, একজন কয় এই অন্ধ দুধ পান কর, তোর শরীর তো নষ্ট হয়ে যাইতেছে। দুধ কেমন? কয় সাদা। কয় সাদা কেমন? কয় বকের মতো, বক প্রাণ। কয় এটা কেমন? এটা একটা ধান কাটা কাশির মতো। কয় কাশি কেমন? তো কাশি একটা আছে, কাশি আইনা এবার ঘুরে দেখেছি এরকম বাঁকা, এইটা আমার পেটে গলা দিয়া এত জীবনে যাইবে, তোর পায়ে ধরছি, তোর মতো দুশ্মন আমার দরকার নাই, তুই দূরে সর। এইয়া খাইতে কম আমারে। হুদা হুদা অনেকে মাথা গরম করবে, হুজুর গো ওয়াজ ঠিক আছে, সব ঠিক আছে, আপনাদের মতো কি আর আমরা হতে পারবো, এটা কি সম্ভব? এই একটা ভয় কাজ করে। বাদ দেন, হুজুর লওয়া লাগবে না, বাদ, সব হুজুর বাদ।
এবার আসেন আপনার লাইনের মানুষের নিয়ে কথা বলি। আপনি কি চাকরি করেন, ব্যবসা করেন, স্কুলে পড়েন? আসেন আপনার লাইনে আল্লাহর কিছু প্রিয় বান্দা জীবনেও মাদ্রাসায় পড়ে নাই, আজ জেনারেল লাইনে আছে, পাঁচ বেলার নামাজ পড়ে, RAB, police, BDR, army, school কলেজের ছাত্র ছাত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না? হুজুর বাপ, এবার আল্লাহ ওরে দাঁড় করায় বলবে, এই বেঈমান, তোর লাইনে থাইকা তোর এই যুবক ছেলেটা নামাজ পড়ছে, তুই পড়ো নাই কেন? বাপ হুজুর বাপ, এবার আপনাদের দিয়ে আপনাদের সাইজ। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ পড়ে, তুমি কেন পারলা না? জবাব দাও। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারলা না? জবাব দাও। চালাকি আর কত করবা? নমরুদের থেকে বড় চালাক হতে পারবা না, ফেরাউনের থেকে বড় চালাক হতে পারবা না, আবু জাহালের থেকে বড় চালাক হতে পারবা না। কিন্তু ওদের অবস্থা কি হালাত? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নৌকায় বসে নামাজ পড়ে, জমিনে কাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। জেনারেল লাইনে বহু চাকরিজীবী আছে, এক টাকাও হারাম খায় না, নামাজ ছাড়ে না, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার আসেনি? বাস মনের প্রশ্ন কর, ওরা পারলে আমি পারি না কেন? এর একমাত্র কারণ আল্লাহর ভয় নাই, জাহান্নামের আযাবের ভয় নাই। যে কারণে তুমি নামাজ পড়ো না, যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করো না। আর আল্লাহর ভয় যার অন্তরে আছে সে নামাজ পড়িয়াও কান্দে, আল্লাহ তুমি দয়া করে মাফ করে দেও, যেইভাবে সেজদা দিলে তুমি খুশি হইতা ওইভাবে হক আদায় করে দিতে পারি নাই। এই কারণে নবীজিও কাঁদেন। নবীর হাতে সাহাবায়ে কেরাম যারা স্মরণের মানুষ হলেন, জান্নাতের টিকিট পাইলেন, তারাও কান্না করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের এক নম্বর সাহাবী কাঁদেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, রে আল্লাহর বান্দা বান্দিরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কাঁদেন, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখন আছে স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, সন্তানগুলো সঠিক আদর্শওয়ালা বানানোর মেহনত করে, বেয়াদব বানায় না। কারণ সন্তান ভালো হয় মায়ের কারণে, খারাপ হয় মায়ের কারণে। গাছ ভালো হবে, ফল ভালো হবে, যেই মা ভালো তার সন্তান ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, একমাত্র কারণ তার মায়ের আদর্শ ভালো। এরে আম্মা জান, আপনার মতো বহু মা পর্দা করে, নামাজ পড়ে, আপনি কেন পারেন না? কয়দিন দুনিয়ার বাহাদুরি করবেন? আজকে আপনি যতই বাহাদুরি করেন, মরণ যেদিন আসবে, পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ঘরের দরজা দিয়া লাশটা নামায় দিবে। আপনার বাচ্চাগুলো আম্মু আম্মু বলে কাঁদবে, আম্মা আপনার জবানে কোনো জবাব আসবে না। আপনার ছেলে মেয়েরা তাড়াতাড়ি আপনাকে বের করে দিবে ঘর থেকে। এরপরে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া বাড়ির পিছনে বাঁশবাগান, যেখানে দিনের বেলা যাইতেও বড় ভয় লাগে, এমন জায়গায় গিয়া রাখবেন। আর একটা দিন কবরের কিনারায় গিয়া খবর নিবে না। হ্যাঁ, যদি একটা কোরআন পড়নেওয়ালা ছেলে রাখতে পারেন, ডাক্তার হোক আর ইঞ্জিনিয়ার হোক, যদি কোরআনওয়ালা হয়, ও ডাক্তার হইয়াও মা বাবার জন্য কোরআন পড়ে দোয়া করবে, ইঞ্জিনিয়ার হইয়াও মা বাবার জন্য কোরআন পড়ে দোয়া করবে। এরে আম্মা জান, আপনি মরিয়া গেলে কেউ আপনার স্মরণ করবে না, আর কেউ সম্মানের চিন্তাও করবে না। তবে একটা আদর্শ সন্তান যদি রাখিয়া যান, ওই সন্তানের জন্য মানুষ যখন দোয়া করবে, তখন মায়ের জন্য দোয়া করবে। সবাই বলবে ছেলেটা তো ভালো, তার মা মনে হয় ভালো ছিল। আল্লাহ ওই ছেলেটারও কবুল করো, তার মাকেও কবুল করে নাও। দুনিয়াটা কিছুই না। ওই যে বেইলি রোডে আগুন লাগছে, বিল্ডিং একই ফ্যামিলির পাঁচজন চলে গেল। ও আল্লাহর বান্দার, একটু চিন্তা করো, মানুষ পানিতে মইরা পড়িয়া মরে যায়, ওটার মধ্যে অত কষ্ট হয় না। আগুনে পুড়িয়া যে মরে, এটা যে কি পরিমাণ কষ্ট, নিজে চোখে তাকায় দেখতেছে, পাও পুড়া যাইতেছে, নিজে নিজে তাকায় দেখতেছে তার চেহারার গোশতগুলো পুড়ে পুড়ে পইরা যায়, হাত পুড়ে যাইতেছে, পা পুড়ে যাইতেছে, বডি পড়ে যাচ্ছে। তাকায় দেখতেছে কি পরিমাণ যন্ত্রণা, কি পরিমাণ ছটফট করে। ও আল্লাহর বান্দারা, তারা তো পরশু দিনও এই চিন্তা অন্তরে আসে না যে আমরা মরে যাব, আর মরণটা যে এত ভয়ানক হবে তাও তারা কোনোদিন কল্পনা করে নাই। কত কল্পনা তাদের ছিল, আমি এই বছর 5 বছর পরে এই সেই করব, এটা করব, সেটা করব। ও যুবক বাবারা, একটু চিন্তা করো, বালিশে মাথা লাগাইয়া, ঘুমের মধ্যেও তো কত মানুষ মরিয়া যায়।
কি গানের তার লাগাইয়া যে রাতের বেলা বালিশে ঘুমাও, আজরাইল আইসা যদি ধরিয়া ফালায় আর দেখে তোর কানের মধ্যে গানের তার লাগানো, কি জবাব দিবি রে বাবা? মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা? না না, মিথ্যা না রে বাবা। লক্ষ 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 নবীদের একই আওয়াজ, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের একই বয়ান, কোটি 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 ওলামায়ে কেরামের একই বয়ান। নেক আমল করলে জান্নাত, গুনাহ নিয়ে কবরে যাওয়া জাহান্নাম। ও আল্লাহর বান্দারা, নবীদের কান্নার কি দরকার ছিল? নূহ নবী কানতে কানতে বেহুশ। নূহ নবীর নাম হল আব্দুল গফফার। আল্লাহ নবীরে ডাকলেন কান্নাওয়ালা শব্দ দিয়া, ইয়া নূহ, হে কান্নাওয়ালা গোলাম। কেন কাঁদলেন? তাদের তো কোনো গুনাই নাই। আবু বাকার জান্নাতের টিকিট পাইছেন, এরপর কাঁদলেন কেন? ওমর কান্না করলেন কেন? ওসমান কান্না করলেন কেন? সমস্ত আল্লাহওয়ালারা কাঁদলেন কেন? আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি কাঁদো। শুধু কানতে কয় নাই, বেশি কাঁদো। বেশির সীমানা কতদিন? 50 দিন। কোরআন শরীফের আয়াত, কম হাসো বেশি কাঁদো। বেশি কান্না মানে কি? নূহ নবী বেশি কাঁদছেন। আমার রসুল কোনো গুনাহ নাই, সন্দেহ করলে বেঈমান। আমার রসুল কাঁদতেছেন নামাজে দাঁড়ায় সারা রাত, সারা রাত কান্না। আর আপনার তো কোনো নেক আমলই নেই, যা আছে ফ্যাশন, এই যে টুপি জুব্বা ফ্যাশন। সাহাবায়ে কেরাম যেই মোহাব্বত নিয়ে আল্লাহরে ডাকছেন, হাজার কোটি ভাগের এক ভাগ মোহাব্বত নিয়ে আমরা আল্লাহরে ডাকি কি? নামাজে দাঁড়ায় ওই মোবাইলে আকাম কইরেছে, এগুলো বই বই ভাবতেছে নামাজের ভিতরে। এই নামাজ, দোকানের হিসাব মিলায় নামাজ, এই নামাজ। নামাজে দাঁড়াইয়া দোকানের চিন্তা, বউয়ের চিন্তা, বাড়ির চিন্তা, গাড়ির চিন্তা, এই নামাজ। নামাজ পড়ে যদি আপনি কইতে না পারেন কোন সূরা দিয়া নামাজ পড়ছেন, আপনি আসিলেন কই নামাজের ভিতরে?
নামাজ পড়ছেন ঠিকই, প্রশ্ন করেন তো আল্লাহ তো বিবেক দিছে, বিবেকটার আজকে কি সূরা দিয়ে পড়লাম। নিজের অন্তর কিন্তু একটা বড় মুফতি। দেখবেন আপনি নামাজ যেদিন ভালো হয় না, আপনার অন্তরের মুফতি সাহেব বলবে না আজকের নামাজটা অন্য বছরের তুলনায় সুন্দর হয়েছে। আবার ভেজাইল্লা নামাজ পড়বেন, দেখবেন যে আপনার অন্তরের মুফতি সাহেব ফতুয়া দিয়ে দিছে, নামাজ হইল হুদায় হুজুর একটু দেখাই গেলাম আমি নামাজ। আর যারা সূরা কেরাত পারেন না, আপনারা যে কি করেন নামাজে আল্লাহ জানে, এই যে সময় কি করেন দাঁড়ায় দাঁড়ায়, এই সেজদায় গিয়ে করেন কি, ঘুমান, কি করেন কি, সজদার তসবিহ জানেন না, আত্মাহিয়াতু পারেন না, কি পড়েন কি, বয়ে বয়ে কি করেন, মোরাকাবা করেন। এই নামাজে যান না, এত সোজা, এই নামাজে জান্নাত পাবেন, এত সহজ। এখনো সময় আছে, সোজা হয়ে যান। রমজান আসতেছে, বরকতের মাস, সাহারি খাইয়া ফজর কইরা 1 ঘন্টা টাইম পড়েন। কোরআন শিখতে 20 দিন লাগে, 20 ঘন্টা। 20 দিনের কয় ঘন্টা? সাহারি খাইয়া ফজর করে 1 ঘন্টা টাইম দিবেন মাত্র। 20 রমজানে দেখবেন যে কোরআনের উপর আপনি দৌড়াইতেছেন। আর না হয় তারাবির পরে 1 ঘন্টা এই একটা টাইম করেন, হয়তো সাহারি খাইয়া না হয় তারাবির পর, যে ইনশাআল্লাহ আমি 20 দিনে কোরআন শিখবই। এই সুযোগ আর পাবেন না। 20 দিন লাগবে, মাত্র 20 দিন, তাও 1 ঘন্টা করে টাইম দিবেন প্রতিদিন, দেখবেন কোরআন শিখে ফেলছেন। যেদিন শিখবেন না দেখবেন নামাজে দাঁড়াইলে কত মজা লাগে। আর শিখতে পারলে একসময় বাংলা পড়ে অর্থ বুঝবেন, তখন দেখবেন আরো মজা লাগে। আমরা আল্লাহর লাইনে চইলা নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, জিকির করি, কোরআন করি, ব্যবসা করি, চাকরি করি, সব করি, করি না কি বলেন না কেন? তা আপনার ভয় কি? আপনি চিন্তা করেন তো হুজুরেরা এই ইসলামের লাইনে যারা ব্যবসা করে নাই, কেউ চাকরি করে নাই, তো এই বেচারা কোরআনও করে, জিকিরও করে, বউরে পর্দাও রাখে, ছেলেদের কোরআন পড়ায়, হালাল খায়, আবার চাকরিও করে, ব্যবসাও করে। এত দিক যদি হেরা পারে, আমি কি মানুষ না অনুমান? আমি পারবো না কেন?
এটা একা একা চিন্তা করেন, একজন হুজুর বা ইসলামের লাইনে বহু আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউরে পর্দায় রাখে, ছেলেদেরকে ভালো শিক্ষা দেয়, ওদিকে ব্যবসাও আছে, চাকরিও আছে, সব আছে। এরপরে ফজরের পরে সূরা ইয়াসিন তাও ঠিক আছে, জোহরের পরে সূরা আর রহমান তাও পড়ে, মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, কোরআন শরীফও পড়ে, সরকারেরও আবার চাকরির ডিউটি ঠিক মতো করে। তো এরা পারলে আপনি পারবেন না কেন?